না, আপনার নাম?
আমার নাম নীলমাধব দাস অধিকারী।
যেটা হচ্ছে আজকে শান্তি মিছিল কি কারণে?
পচেটের পাঁচশো বছর ইতিহাসে এই ধরনের ঘটনা ঘটেনি। নারকীয়ভাবে তাকে হত্যা করা হয়েছে দীপঙ্কর গিরিকে, যেটা প্রশাসনের মাধ্যমে বা বিভিন্ন এতে আপনারা দেখেছেন, দেখে জেনেছেন। তো আমরা এলাকার শান্তি রাখার জন্য এই ধরনের ঘটনা যদি পরবর্তীকালে না ঘটে এবং এইভাবে নারকীয় হত্যার প্রতিবাদে আমরা নাগরিক সমাজ, পচেটের আম বা জনতা সবাই মিলে আমরা আজকে একটা প্রতীকী প্রতিবাদ আমরা করলাম।
কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে?
দেখুন, সেটা প্রশাসনের ব্যাপার, আমরা তো বলতে পারবো না। তবে আমরা যতটুকু শুনেছি পারিবারিক ঝামেলা ছিল, বিবাহ সম্পর্ক বা ঝামেলা ছিল, সেগুলোকে নিয়ে একটা হয়েছে। তবে আমরা তীব্র নিন্দা করছি, তাকে খুন করে দেওয়া উচিত নয়।
কি চাইছেন আপনারা?
আমরা বিচার চাইছি, শাস্তি চাইছি এবং ফাঁসি চাইছি, এবং যে এই ধরনের কাজ করেছে তার বিচার হোক, তার শাস্তি হোক এবং তাকে চরমতম শাস্তি, তার ফাঁসি হোক।
দোষীদের যদি শাস্তি না হয় কি আগামী দিনে কি করবেন?
আগামী দিনে আমরা আমার আন্দোলন করব। আমরা বৃহত্তরভাবে আজকে যে আন্দোলনটা করা, আগামী দিনে পনেরো দিনের মধ্যে আমরা আন্দোলন করব। এক হাজার জনের আমরা মিছিল করে এই প্রতিবাদ করব।
আজকে কতজন মানুষকে নিয়ে এই শান্তি মিছিল করলেন?
আজকে তিনশো চারশো জন মানুষ। আমরা তো মাথা তুলিনি, হঠাৎই আমরা জানিয়ে দিয়েছিলাম যে আজকে একটা প্রতিবাদ সভা হবে, সেক্ষেত্রে প্রতিবাদ সভাটা হয়েছে, মানুষ শুনে এসেছে। এবং আজকে বাজার বার, বিশেষ করে আজকে রাসমেলা এখনও শেষ হয়নি, মানুষজন বিভিন্ন কর্মব্যস্ত, তবুও যোগ দিয়েছে।
চারশো বছর, পাঁচশো বছর সবসময় শান্তিপ্রিয় ছিল, সবসময় একটা আইডল প্লেস টু লিভ। মন্দিরের গ্রাম, শিক্ষা বেশি, এত পুরনো স্কুল, এত একটা পুরনো কোঅপারেটিভ সোসাইটি, মানুষ শান্তিপ্রিয়, মা বোনেরা পড়াশোনা করে। এখন কালকের যেই ইনসিডেন্ট, ভেরি আনফর্চুনেট, পচেটে আমরা এই জিনিস দেখিনি, দেখতে চাই না। দীপঙ্কর গিরিবাবুর যেরকম মৃত্যু হলো, আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা এই মঞ্চ থেকে O C Patashpur, B D O Patashpur, S D P O Egra সবাইদেরকে আহ্বান জানাই, দরকার হলে আমরা মুভমেন্ট আরো তীব্র করব। আমি একদম চাই না যে এইখানে কোনো অশান্তি হোক, এইখানে কোনো এরকম ইনসিডেন্ট হোক যেটা আমাদের মেন্টাল সাইকিতে এফেক্ট করবে। শান্তিপ্রিয় জায়গা, ঠাকুরের জায়গা এরকমই থাকবে। ভালোবাসা, প্রেম, ভাইচারা, দান প্রদান, পূজা, ধর্ম সব জিনিস যেন এখানে থাকে, এইটা সবাইরা মনে রাখবেন। আজকে কোনো পলিটিক্যাল পার্টি এখানে ইনভলভ নয়, এটা হচ্ছে সিভিল সোসাইটির মুভমেন্ট। আর সিভিল সোসাইটির মুভমেন্টকে আমরা পুরোভাবে হেল্প করব, সাপোর্ট করব। আর এই জিনিস যেন না হয়, আমরা যেন আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই, এই বলে আমার ক্ষুদ্র ইয়ে সমাপ্ত করলাম।
থেকে গত পরশু রাতে পঁচেটের যুবক দীপঙ্কর গিরির দুষ্কৃতী হানায় নৃশংসভাবে হত্যাকাণ্ডের প্রতিবাদে একটি শান্তি মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিল থেকে আমরা দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার এবং চরমতম শাস্তির দাবি জানাই। হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দীপঙ্কর গিরির হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পঁচেটের মাটিতে শান্তি শৃঙ্খলা রক্ষা নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। শান্তিপ্রিয় পঁচেটের মাটিকে অশান্ত করা চলছে না, চলবে না। শান্তিপ্রিয় পঁচেটের মাটিকে ধ্বংস হোক, পঁচেট মাটির শান্তি শৃঙ্খলা রক্ষা করতে সকল স্তরের শান্তিপ্রিয় মানুষ এক হও। দীপঙ্কর গিরির হত্যাকারীদের চরমতম বিচার চাই, শাস্তি চাই। দীপঙ্কর গিরির হত্যাকারীদের দীপঙ্কর গিরির হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দীপঙ্কর গিরির হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। প্রকৃত দোষীদের বিচার চাই, শাস্তি চাই। দীপঙ্কর গিরির হত্যাকারীর প্রকৃত দোষীদের বিচার চাই, শাস্তি চাই। পঁচেট থেকে যাবতীয় অশুভ শক্তি ধ্বংস হোক, নিপাত যাক। পঁচেট থেকে যাবতীয় অশুভ শক্তি ধ্বংস হোক, নিপাত যাক। পঁচেট মাটির শান্তি শৃঙ্খলা রক্ষা করতে সকল স্তরের শান্তিপ্রিয় মানুষ এক হও। পঁচেট থেকে পঁচেট মাটির শান্তি শৃঙ্খলা রক্ষা করতে ধ্বংস হোক, নিপাত যাক। পঁচেট মাটির শান্তি শৃঙ্খলা রক্ষা করতে সকল স্তরের শান্তিপ্রিয় মানুষ এক হও। দীপঙ্কর গিরির হত্যাকারীদের চরমতম বিচার চাই, শাস্তি চাই। দীপঙ্কর গিরির হত্যাকারীদের হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। দীপঙ্কর গিরির হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। প্রকৃত দোষীদের বিচার চাই, শাস্তি চাই। দীপঙ্কর গিরির হত্যাকারীর প্রকৃত দোষীদের বিচার চাই, শাস্তি চাই। পঁচেট থেকে যাবতীয় অশুভ শক্তি ধ্বংস হোক, নিপাত যাক। পঁচেট থেকে যাবতীয় অশুভ শক্তি ধ্বংস হোক, নিপাত যাক। পঁচেট মাটির শান্তি শৃঙ্খলা রক্ষা করতে সকল স্তরের শান্তিপ্রিয় মানুষ এক হও। পঁচেট থেকে পঁচেট মাটির শান্তি শৃঙ্খলা রক্ষা করতে থেকে এই নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে একটি শান্তি মিছিলের আয়োজন করেছি। আমাদের মূল উদ্দেশ্য আজকের এই শান্তি মিছিলের এবং এই প্রতিবাদের পঁচেটের মাটিতে যেন আর কোনো রক্তপাত না ঘটে এবং তার জন্য দীপঙ্কর গিরির হত্যাকাণ্ডের সঙ্গে যারা যুক্ত প্রকৃত দোষীদের অতি দ্রুত তদন্ত সাপেক্ষে তাদের দোষী প্রমাণিত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক, যাতে আগামী দিনে পঁচেটের মাটিতে দিন রাত চব্বিশ ঘন্টা সবাই শান্তিতে বসবাস করতে পারে, শান্তিতে চলাফেরা করতে পারে। একে অপরের প্রতি ঘৃণা, দ্বেষ, হিংসা এগুলোর মনোভাব যাতে পঁচেটের নাগরিকদের মনে আর সৃষ্টি না হয়। সবাই সমবেত হয়ে আমরা শান্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে পঁচেটটাকে এক শান্তির গ্রামে পরিণত করব। যে পঁচেটে বিগত কোনোদিনই রক্তপাতের ঘটনা ঘটত না, সেই পঁচেটের মাটিতে যে নারকীয় হত্যাকাণ্ড ঘটে গেল, আজকে আমরা পঁচেটবাসী হিসেবে পঁচেটের বাইরের মানুষজনের কাছে আমরা লজ্জিত। সেই পঁচেটের হৃত গৌরব যাতে পুনরায় ফিরিয়ে আনা যায় তার জন্য পঁচেটের সমস্ত সচেতন নাগরিক বৃন্দদের কাছে আজকের এই মিছিল থেকে আমাদের আহ্বান, আসুন আমরা সবাই পঁচেটের শান্তি প্রতিষ্ঠায় এগিয়ে আসি এবং দীপঙ্কর গিরির হত্যাকাণ্ডের সঙ্গে যারাই যুক্ত তাদেরকে যেন প্রশাসন খুব দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক।